প্রিন্স, কি লেখলা? ইয়ে কি লিখতেছ? মা লিখতেছ, খুব ভালো। প্রিন্স মা লেখলো, আচ্ছা খুব ভালো। আর এদিকে দেখতেছেন সূর্য ডুবে যাবে কিছুক্ষণ পরে, আর 2 ঘন্টা লাগবে ডুবতে। আর আজকে তো ঈদের দিন, প্রিন্সকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, বাড়িতে আছি। আর কয়েকদিন যাবত কাজ নেই। বুধবারে গিয়েছিলাম, বৃহস্পতিবার আবার চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, গর্ত আছে বাবা। তো
কি লাগাই দিছে।
আজকে বের হলাম বেশ কিছুদিন পরে।
এই বাবা, মাটি দিছে দি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, মাটি দিচ্ছে। চলো আমরা এদিকে বেরোবো। আর আমরা যাচ্ছি পার্কের এদিকে, পার্কে প্রিন্সকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। প্রিন্স বলতেছে সবাই ঘুরতে গেছে, সেও ঘুরবে, তাই চিন্তা ভাবনা করলাম যে প্রিন্সকে একটু ঘুরাই। প্রিন্স ঘুরতে একটু বেশি পছন্দ করে। আর এই যে দেখতেছেন এই বিল্ডিংটার মানে ওই যে বেড়া দেওয়া যে ওই ভিতরেরটা আমাদের জায়গা। আর ওইটা এখানে ভবিষ্যতে মানে বাড়ি তুলবো। আর যেখানে ছিলাম আমার জন্মস্থান, ওখানে একটা সমস্যা, আপনার
বাবা, মানুষ উঠতে পাইব।
সরকার সম্ভবত ওই জায়গাটা নিয়ে নেবে। এই দেখেন, ওই যে দেখো ঘুরতে বের হয়েছে মানুষগুলো।
বাবা, বাবা, বাবা,
হ্যাঁ বাবা,
খাবার এই গাছটা দিব না।
না না গর্ত হইতো না বাবা। প্রিন্স বলতেছে যে আমি ফাল করতেছি যে আমরা গর্ত হয়ে যাবো নাকি, ডেবে যাবো নাকি, এটা বোঝাইতেছে। তো বন্ধুরা দেখতেছেন আশেপাশে পরিবেশ, এর স্রোতে সব ভেঙে গেছে, পানির স্রোতে। তো আমি ভিডিওটা পরে আবার শুরু করব, একটু টেনে টেনে দিব। পার্কের দিকে যাই। এই যে প্রিন্সকে নিয়ে একটু আসলাম। আর এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে দেন কারেন্টের তার এই মাটিতে পড়ে গেছে, এই দেখেন অনিরাপদ। আর এইদিকেও দেখেন একদম অনিরাপদ। আর ওইদিকে দেখেন, ওইদিকেও হচ্ছে অনিরাপদ। জায়গা জায়গা আপনার কারেন্টের তার এই যে মাটির সাথে পড়ে গেছে। দেখেন মানুষরা এখন নিজের জীবনটা ভালোবাসে না, বিশেষ করে পরের জীবনটা ভালোবাসে না, নিজের জীবনটা ঠিকই ভালোবাসে। কারণ তারা এই যে কারেন্ট ব্যবহার করছে, কিন্তু পরবর্তী মানুষের কী হবে সেটার খবর নেই। যাই হোক, এই দেখতেছেন একটা বিশাল বড় গাছ। এই গাছটা কিন্তু বিশাল বড়, সেটা বড় বিষয় না, এটা দ্বিজাতীয় গাছ। এই গাছটা আপনার কখনো ফুল হয় না, এই গাছের ফুল হয় না, কিন্তু ফল হয়। দেখেন কি পরিমাণ ফল। এটাই হচ্ছে অরিজিনাল জগডুম্বুরা। এই দেখেন, এই একটু টেনে দিই, এই দেখেন। আর এদিকে দেখেন মানুষগুলো ঘুরতে আসছে। আর আমাদের প্রিন্স এই দেখতেছে, প্রিন্স আসো। আর এটা হচ্ছে ISKCON temple.
বাড়ির যাইয়া।
আসো।
বাবা, বাড়ির।
আবার বুঝি না প্রিন্স, অনেক দূরে চলে আসলাম ঘুরতে ঘুরতে, ঘুরে আসি।